বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? এই শীতের সকালে তোমাদের কি খুব ঠান্ডা লাগছে? আমার কিন্তু ঠান্ডাই লাগছে না। দেখো, আমি কিন্তু সোয়েটারও গায়ে দিইনি আর চাদরও গায়ে দিইনি, এমনিই কিন্তু নাইটি পরেই আমি কাজ করি, কারণ খুব যে ঠান্ডা পড়েছে সেটা কিন্তু নয়, তাই না বলো? অঘ্রাণ মাসের আজকের 15 দিন হয়ে গেল, ডিসেম্বর মাস পড়তে চলছে, দেখো এখনও কিন্তু ঠান্ডাই নেই। তা আমি তো আজকের অঘ্রাণ মাসের 15 দিন আমি আজকের কিন্তু ইতু পূজা করব। আর ইতু পূজা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানে না, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে ইতু পূজার প্রচলন প্রচুর। তা আমি তো সংকানে তুলতে হয়, অঘ্রাণ মাসের সংকানে, মানে কার্তিক পুজো যেদিনকে হয় সেদিন থেকে তুলতে হয়, কিন্তু আমি 15 দিন হতে তুলছি। ওই জন্য আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর ইতু পুজো আমার শাশুড়ি মা করতেন, আমার শাশুড়ি মায়ের থেকে কিন্তু আমার নেয়া। শাশুড়ি মায়ের এখন বয়স হয়ে গেছে, ওই জন্যে শাশুড়ি আর করে না, আমাকে বলে মা তুমি এবার করো। তা আমি এবারে এখন যতদিন আমার বিয়ে হয়েছে তারপর থেকে কিন্তু আমিই করছি। তা দেখো ইতু পূজার জন্য অনেকে আছে যে ইতু পূজা মানে মাটির ঘট মাটির সরাতে করে, কিন্তু আমি পিতলের, আমার সব কিছু পিতলের, পিতলের ঘট পিতলের সরা, আমি পিতলের জিনিসে তুলব। আর এই দেখো সমস্ত কিছু কাজ সারা হয়ে গেছে। আমি আগের দিনকে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে এই আমের সর তারপরে সমস্ত কিছু নিয়ে এসেছি।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ভালো বলবো না, দুদিন তোমাদের কাছ থেকে তো আমি ছুটি নিয়ে নিয়েছি, কারণ শরীরটা একটু খারাপ ছিল। আর আজকের হচ্ছে রবিবার, রবিবার ইতলক্ষ্মী পুজো করব, তাই কালকেরে একটু বিকেলবেলার দিকে শরীরটা ভালো হতে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে ইতলক্ষ্মীর সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি। আজকেরে ঘট বসাবো। আর তোমরা তো জানো ইতলক্ষ্মী মা কিভাবে পুজো করে, অনেকে জানে আবার অনেকে জানে না। আমাদের এই গ্রামের দিকে মানে ইতলক্ষ্মী ঠাকুর এই অঘ্রাণ মাসে সংক্রান্তিতে তোলে, আবার ফিরে 15 দিন হলে তোলে। তা আমি সংক্রান্তিতে তুলিনি, আমি 15 দিন হতে আমি ইতলক্ষ্মীকে তুলছি, আবার ফিরে অঘ্রাণ মাসের লাস্টে মাকে বিসর্জন দিয়ে দেবো।
তা সমস্ত সংসারের কাজ সেরে নিয়েছি। আজকের একটা ঠাকুরের কাজ জানোই তো, অনেক কাজ সকালবেলা, ওই জন্য তোমাদেরকে আর ডিটেলসে কাজগুলো দেখাইনি। আমি কাজ সেরে এই যে এবারে চলো দেখি তোমাদেরকে কি কি মানে ধুলপো, বেলপাতা, কালকেরে ফুল আমি কিনে নিয়েছি, আর আমার গাছের যা দুটো ফুল ছিল সেইগুলোই আমি তুলেছি, তোমাদেরকে একটু দেখাই চলো। এই যে দেখো বন্ধুরা, এই বেলপাতা আমার একটা পাশের বাড়ির মামির গাছ থেকে তুলে আনলাম, আর এই যে দুলপো তুলে আনলাম, আর এই আমার গাছে গোটা কয়েক ফুল হয়েছিল, এই কটা তুলে নিয়েছি। আর কালকের আমি দেখো এই যে মালা কিনে এনেছি, কুচো ফুল কিনে এনেছি, এই যে আমের পল্লব, পান পাতা, আর এই যে সুপারি, আর এই দেখো এই যে মায়ের সব সামগ্রী। আমি তো সাজাবো, আমি সাজাবো যখন তোমাদেরকে সুন্দর করে দেখাবো। আর এই দেখো মায়ের হচ্ছে আসলে এই ছোলা মটর মানে পাঁচ রকমের কড়াই আছে, সর্ষে, যব, তারপরে তিল, এইটা ভিজিয়ে রেখেছি। এইটা আমি মানে ওই মাটিতে ছড়ালে এই গাছ হবে, এইটাই হচ্ছে এই ঠাকুরের এ। আর এই ঠাকুর হচ্ছে আমার শাশুড়ি মা তুলতো, আমি আইবুড়ো বেলায় আমার বাপের বাড়িতেও আমি তুলেছি, আর এখানে এসে আমার শাশুড়ি মা তুলতো আমি দেখেছি। এখন শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে, ওই জন্যে আমি এখন মানে ঠাকুরটা তুলি। আর আগে জানো তো আমরা মাটির ঘট সরাতে তুলতাম, এখন আমি পিতলের ঘট সরা সব আমি। এই দেখো বন্ধুরা, ময়ূরের পালকগুলো কিনে এনেছি, আমার এই গোবিন্দর পিছনের দিকে আমি একটু সাজাবো বলে, জানো তো খুব সুন্দর লাগবে, ওই জন্য আমি এই ময়ূরের পালকগুলো কিনে এনেছি। এই গোবিন্দর এইখানে ভিতরে মানে সাজিয়ে দেবো, খুব সুন্দর করে দেখবে, আমি সাজাবো যখন তোমরা দেখতে পাবে।
আমাকে
এখন এখানে রেখে দিয়েছি।
তা দেখো আমি সকাল সকাল ফুল টুল তুলে সমস্ত কিছু করে, আর বাবু আমতলায় গিয়েছিল, কিন্তু আমরা দুজনে আমতলায় আগের দিনে গেছিলাম। আগের দিনে গিয়ে ফুল ফল সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, আর মা আমাকে সব জোগাড় করে দিয়েছে। এইবারে সমস্ত ঠাকুরের জোগাড় করে নিয়ে একটু রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, তা ছোলা আলুর নিরামিষ ঘুগনি করব, কারণ আজকের তো ঠাকুর তুলবো, যেদিনকে ঠাকুর তোলে সেদিনকে একটু নিরামিষ খাওয়া উচিত, তোমরা তো জানোই। তা ওই জন্য আজকের আমি ছোলা আলুর ঘুগনি আর রুটি করছি। এই যে খেয়ে তারপরে আমি স্নান করে, আর ঠাকুরটা তোমরা বলবে যে তুমি খেয়ে দিয়ে ঠাকুর বসাচ্ছ, কি করব বলো, তোমরা তো সবই জানো আমি ওষুধ খাই, অনেকগুলো করে সকালবেলা ওষুধ খেতে হয়, আর ভগবানও জানে আমার এখন শরীর খারাপ, আমি কিন্তু সব সময়ই না খেয়েই ঠাকুর মানে বসাতাম, কিন্তু এখন তো আমি অসুস্থ, তাই আমি বললাম যে নিরামিষ তো রুটি আর তরকারি খেয়ে আমি ঠাকুর বসাবো। ঠাকুর সব জানে, ঠাকুর জানে যে কে অসুস্থ কে সুস্থ। কী করব, ঠাকুর বসাতে গেলে না খেয়েই বসাতে হয়, কিন্তু আমি জেনে শুনেও খেতে হচ্ছে, কারণ আমাকে ওষুধ খেতে হবে। তা দেখো মা চা দিয়ে রুটি খাচ্ছে। মা বললো আমি একটু পরে ছোলা আলু তরকারি শুধু মুখে খাবো, আমাকে মা রুটি দাও, আমি রুটি দিয়ে চা খাই। তা বাবু আর আমি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস মুছে আর দেখো স্নান টান করে একদম সোজাসুজি ঠাকুর বসাতে চলে এলাম। তাই দেখো ঠাকুর বসাবো, তার আগে ঠাকুর বসাতে গেলে লক্ষ্মী ঠাকুর জানোই, বসাতে গেলে তার আগে একটু আলপনা দিয়ে নিতে হয়। তা আমি আমার মতো করে একটু আলপনা দিয়ে নিচ্ছি। দেখো আলপনা তো আমি খুব যে একদম সুন্দর দিই সেটা বলবো না, তবে দিই, ভালোই দিই। তা ঠাকুর আলপনা আরও দিয়ে যেখানটা ঠাকুর বসাবো সেটা সাজিয়ে গুজিয়ে রেখে দিয়ে এসে আর এই আমি মাটি নিয়ে এবারে সরাটাতে ভর্তি করে নিচ্ছি। আর এই ইতু পুজোতে কী কী দিতে হয় জানো তো, মানে কালো কচু, সাদা কচু, হিমচে, কলমি, তারপরে তোমার সুজনি গাছ আর এই ছোলা মটর, এইগুলোই হচ্ছে আসল। এইগুলো দিয়ে গাছ বেরোবে। তোমরা দেখবে, তোমরা তো আমার ভিডিও দেখবে প্রত্যেক দিন, দেখবে কত বড় বড় গাছ হয়ে যাবে। আর অঘ্রাণ মাসের আবার লাস্টে মানে বিসর্জন হবে। ঠাকুরটা কিন্তু খুব জাগ্রত, দেখবে ইউটিউবে সার্চ করলে দেখবে ইতু মায়ের ব্রত কথা, খুব সুন্দর ইতু মায়ের ব্রত কথা, মানে একটা গল্প আছে, উমরো ঝুমরোর গল্প আছে, তোমরা শুনবে খুব ভালো লাগবে। তা আমি নিচে থেকে মাটি আরও ভরে নিয়ে এসে তারপরে আমি এখানে এসে ঘটের মানে ঘটগুলো কি কি দিতে হয়, এ করতে হয়, সমস্ত কিছু আমি ঘট স্থাপনের কাজটা আমি ঠাকুর ঘরে বসেই করছি। দেখো ঘটে আগে স্বস্তিক চিহ্ন, মানে স্বস্তিক চিহ্ন বলতে এগুলো মঙ্গল চিহ্ন বলে, মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। তারপরে আমসর, তারপরে সুপারি, ঘটের ভিতরে যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে আমি ঘট স্থাপন করব। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগে, তোমরা কিন্তু বলো। তা দেখো আমি এই ঘটের ভিতরে একটা করে সুপারি, একটা করে হলুদের গাঁট, তারপরে একটা করে হরিতুকি, আর অল্প করে চাল, আর এক 16 আনা মানে 1 টাকার কয়েন দিয়ে তারপরে জল ভর্তি ঘট করে দিলাম। জল ভর্তি ঘটের মধ্যে একটু করে গঙ্গা জল দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ঘটগুলো বসিয়ে দিলাম। ঘটগুলো বসিয়ে দেওয়ার পরে এই চাঁদমালা দেবো, আর এগুলো সোলার মালা, এই সোলার মালাগুলো দেবো, তারপরে ফুলের মালা দেবো। দেওয়ার পরে দেখো ওই যে ছোলা মটর দিয়েছি, তাই একটু ভালো করে জল ছড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে সুন্দর করে সব ঠাকুরকে আমি পুজো করে নেবো। পুজো করার পরে তারপরে ভোগ দেবো। ভোগ দিয়ে আর পর্দাটা তো টেনে দেবো, জানো তো এখন আমি পর্দা করেছি, পর্দা দিয়ে দিলে খুব ভালো হয়। ভোগ দেওয়ার পরে পর্দা দিয়ে দিতে হয়।
এই দেখো আমি দুটো এমনি ধূপ জ্বেলেছি, আর এদিনকে নয় আমি আমতলায় গিয়ে একটা ধুনো ধূপ কিনে এনেছি। ওই ধুনো ধূপটা আমি আবার আজকেরে একটা জ্বেলে দিলাম, এমনি ধুনো আমি জ্বালিনি, ধুনো ধূপ জ্বেলে দিলাম। তারপরে দেখো আমার পুজো করা হয়ে গেছে, আমি সুন্দর করে পর্দাটা এবারে লাগিয়ে দিলাম। ঠাকুর একটু ভোগ গ্রহণ করে নিক। তারপরে এই দেখো এবারে পুজো করে ভোগ তুলে তারপরে আমি চলে এসেছি রান্না করতে। আজকের একদম সিম্পল রান্না, মুগের ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, ঘি দিয়ে মেখে খাওয়া হবে। আর এইদিকে ছেলের তো শীতকালের যা যাবতীয় গাছের কাজ শুরু হয়ে গেছে, জানোই প্রত্যেক দিন টুকটুক টুকটুক করে সব করছে। তা এইগুলো আজকের না জারবেরা গাছ লাগাবে, আর জারবেরা গাছের মাটি তৈরি এইগুলো সব কিছু কিন্তু আমি শর্টে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। এই তো সিন্ডারগুলো ধুয়ে নিল ভালো করে, কারণ এইগুলো হচ্ছে কামারশাল থেকে নিয়ে আসা, কামারশাল থেকে নিয়ে এসেই কিন্তু গাছ বসাতে নেই। ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাইটা বের করে দিয়ে শুধু কয়লাগুলো নিয়ে মানে গাছ লাগাতে হয়, আর ভেঙে ভেঙে একটু ছোট ছোট করে নিতে হয়। আর এইগুলো কিন্তু জারবেরা গাছ তো, জারবেরা এটা কিন্তু হাইব্রিড জারবেরা। এর থেকে বলে দিয়েছে, নার্সারি থেকে বলে দিয়েছে যে এই জারবেরার ফুল খুব সুন্দর দেখতে হবে আর বড় বড় হবে, আর একটা ফুল ফুটলে অনেক দিন করে থাকবে। তা দেখো আমি তো ফুল গাছ শুধু লাগাচ্ছি কিন্তু আমার গোবিন্দর জন্যে। আমি বাবুকে শুধু বলছি তুই যত রকমের ফুল গাছ লাগাবি, আমি আমার গোবিন্দকে শুধু তুলে তুলে সাজাবো। আমার খুব ভালো লাগে জানো তো গোবিন্দকে সাজাতে। আর এখন তো এইসবই শীতকালীন ফুল গাছ, কারণ জবা ফুল তো বন্ধ হয়ে গেছে, ওই জন্যে বাবু কিন্তু অনেক রকমের ফুল গাছ লাগাচ্ছে। এরপরে দেখো আমি দুপুর হয়ে গেল, বাবু কাজ করতে করতে বললাম চলো এবার ভাত খেয়ে নিই। তা ভাত বাড়ছি, জানোই তো আজকের একদম সিম্পল রান্না, মুগের ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি দিয়ে মেখেছি, ব্যাস এই আমাদের আজকের খাওয়া দাওয়া। আর রাত্রিরের চিন্তা আবার রাত্রিরে করা হবে কোনে। তা দেখো খাওয়া দাওয়া করে একটু বিকেল হয়ে গেছে, তোমাদের সামনে এলাম বিকেলবেলা। আর দেখো এইগুলো কিন্তু অনেক রকমের ফুল গাছ, পিটুনিয়া আছে, তারপরে আরও কী সব আছে আমি ভুলে গেছি। ওই গাছগুলোকে বের করে দিলাম, আমি পরে তোমাদেরকে নাম বলবো, ঠিক আছে। আর গাছগুলোকে সব বের করে দিলাম, এবার সারা রাত শিশিরে থাকবে, আবার সকালবেলা করে খুব রোদ্দুর লাগলে ছোট গাছ তো মানে নষ্ট হয়ে যেতে পারে, তাই ওই জন্যে তুলে দিই। এবারে দেখো বাবু আবার বলে মা গাছগুলোতে জল দিয়ে দিই। তা দুপুরবেলা আজকের খাওয়া দাওয়াটা একটু মানে ডাল আলু ভাতে হয়েছে বলে বাবুকে বলি বাবু তুই একটু বাজার থেকে পনির নিয়ে আয়। তা ও পনির নিয়ে এলো, পনির দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ক্যাপসিকাম দিয়ে মানে সবজি দিয়ে পনিরের তরকারি আর গরম গরম ভাত করছি আজকের। দেখো পনিরের তরকারিটা আমি কিভাবে করি, মানে নর্মালি করব, আমি কোনো সেরকমভাবে করব না। মা আমাকে মশলা করে দিয়েছে, জিরে ধনে আদা আর একটু কাজু বাদাম বেটেছি। দেখবে নিরামিষ পনিরের তরকারি, তারও একটু কাজু বাদাম চার মগজ দিলে ভালো লাগে, কিন্তু চার মগজটা আমার ফুরিয়ে গেছে বলে আমি শুধু কাজু বাদাম দিয়েছি। আর এই দেখো আমি সুন্দর করে সবজিগুলো ভেজে আর মানে মশলা দিয়ে কষিয়ে আর ঝোলের জন্য জল ঢেলে দিলাম। আর ফুটে উঠে সিদ্ধ হয়ে যেতে আমি একদম ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
বলেন।
ভাত বেড়ে এবারে এই দেখো তিনজনে এবার খেতে বসে যাব। আর তোমাদের কাছ থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর কালকেরে ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।